হ্যালো বন্ধুরা, আশা করছি যে তোমরা খুব ভালো আছো এবং খুব সুন্দর সময় কাটাচ্ছ। তো যাই হোক, আমি সাধারণত এই ধরনের ভিডিও বানাই না, আজকে যে ভিডিওটি বানাচ্ছি, তো আজকে এই ভিডিওটি আমি আশা করব যে তোমরা অন্তত এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবে। আমি কিন্তু এটা আশা করি তোমাদের থেকে। তো মানে আজকের ভিডিওটি মানে কি বলবো যে এতটাই খারাপ লাগছে, মানে পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যে ভিডিও না করে কিন্তু আমি পারলাম না। তো যাই হোক, মানে যেটা হচ্ছে যে এখন বর্তমানে আমাদের দেশে যে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে কিছু মানুষ কি করছে যে তারা কিন্তু গোষ্ঠীর দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করছে। কিছু বুঝতে পারলেন যে গোষ্ঠীদ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করছে। এবার একটা জিনিস এখান থেকে আমরা পরিষ্কার হয়ে নিই, যদি নিজেদের মধ্যে নিজেরাই গোষ্ঠী দ্বন্দ্ব করে তাহলে শক্তি কমবে না বাড়বে? নিজেদের নিশ্চয় শক্তিটা কমবে। এবার আমরা যদি দশজন মিলে গোষ্ঠী দ্বন্দ্ব শুরু করি তাহলে সেখানে সাতজন মারা পড়বো, তিনজন থাকবে। এবার তিনজন যদি থাকে, বাইরের শত্রুরা যারা তোমাদেরকে মদত দিচ্ছে তারা তোমাদের তিনজনকে এমনি ওই পুঁটি মারা করে টিপে মেরে দেবে। আর যদি তোমরা একসাথে থাকো তাহলে কি হবে, বাইরের কোনো শক্তির ক্ষমতা নেই যে তোমাদের কোনো ক্ষতি করার। বিষয়টা বুঝতে পারছেন? যদি আপনারা তিন ভাই হন, সাত ভাই হন, যদি একসাথে থাকেন তাহলে কেউ হুট করে আপনাদের উপর আক্রমণ করার সাহস পাবে না। আর যদি নিজেদের মধ্যে নিজেরা দ্বন্দ্ব করে বা নিজেদের মধ্যে নিজেরা আগুন জ্বালিয়ে কি হচ্ছে যে সাত ভাইয়ের মধ্যে পাঁচজন মারা গেলেন আর দুজন থাকলেন, সে দুজনকে মারা কি আর শত্রুপক্ষের কাছে কি কোনো অসম্ভব ব্যাপার? তারা তো এটাই চাচ্ছে যে তোমরা দ্বন্দ্ব করো। তো আজকের বার্তাটা আমি এই কারণেই দিতে চাচ্ছি তোমাদের কাছে যে কি হচ্ছে, আজকে যদি আমরা এই গোষ্ঠী দ্বন্দ্বকে না থামাই তাহলে এটি কিন্তু কিছু ওই স্বার্থান্বেষী মানুষ তারা কিন্তু ছড়াচ্ছে। তাহলে কি হবে, আমাদের দেশ যে বিশ্বের মধ্যে সুপার পাওয়ার হতে চলেছে সেটা কিন্তু হতে পারবে না, হতে পারবে না। কারণ নিজেরাই যদি শেষ হয়ে যায়, নিজেদের ভেতর যে আগুন জ্বালিয়ে দিয়েছে স্বার্থান্বেষী মানুষেরা, তাদের স্বার্থ যদি পূরণ হয় একটা সময় তারাও মারা পড়বে, তারাও মারা পড়বে, কিন্তু তার আগে তো দেশটাই তো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে না। আমরা কিন্তু সেটা চাই না। যেভাবে আমরা একটা সময় ইংরেজদের বিরুদ্ধে আমাদের পূর্বপুরুষেরা কি করেছিল, আওয়াজ উঠিয়ে তাদের সাথে লড়াই করে কিন্তু দেশকে স্বাধীন করতে পেরেছিল। কি বলতো, শুধুমাত্র একসাথে থাকার কারণে সেটি কিন্তু সম্ভব হয়েছে। আর আজ যদি একসাথে যদি না থেকে আজ যদি ভেদাভেদ বা বিচ্ছেদের রূপ নেয় সেটা সেটা কি ভালো হবে না খারাপ হবে? কেউ আপনাকে হয়তো প্রলোভন দেখাচ্ছে যে আপনি রাজা হবেন, আপনি রাজা হবেন। তাহলে আমি একটি রাজার ঘটনায় আপনাদেরকে শোনাই, একটি রাজার কিভাবে পতন হয়েছিল। দেখুন, এক রাজার এক সময় সাত সাত পুত্র সন্তান জন্মগ্রহণ করে। তখন প্রতিবেশী থেকে ভিনদেশি পর্যন্ত তাদের মধ্যে হিংসার সঞ্চার হয় যে রাজা তো এবার প্রচণ্ড শক্তিধর হয়ে যাবে, রাজা তো ক্ষমতা এবার ডবল হয়ে গেল, তাহলে এই রাজাকে এখনই যদি রাজ্য থেকে না ছাড়া করা যায় তাহলে কিন্তু আমাদের স্বার্থ কিন্তু পুরা হবে না। রাজাকে যদি এই রাজ্য থেকে সরাতে হয় তাহলে রাজা সাত রাজপুত্রকেও কিন্তু মেরে ফেলতে হবে। এইরকমই পরিকল্পনা, যেমন পরিকল্পনা তেমন কাজ। তো সেইভাবে ভাবতে ভাবতে একটা সময় রাজা রাজপুত্রগুলো বেশ ফুসফুটে হয়ে যায় এবং বড় হয়ে যায়, তারা বুঝতে শিখেও যায়। তখন সেই স্বার্থন্বেষী মানুষেরা তাদেরকে ডেকে বলছে, বাবু বাবু শোনো, দু একদিন চকলেট দিয়েছে, ভুলিয়ে নিয়েছে, মনটা জয় করেছে। তারপর তাদেরকে বলছে, শোনো তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের সাত ভাইয়ের মধ্যে সাত ভাই কিন্তু রাজা হতে পারবে না। বলছে তাই নাকি? বলছে হ্যাঁ, সাত ভাই কিন্তু রাজা হতে পারবে না, তোমার বাবা যাকে নির্ধারিত করবে যে কোনো একজন কিন্তু রাজা হতে পারবে, আর ছ ভাই কিন্তু রাজা হতে পারবে না। তাই আমি একটা যুক্তি দিচ্ছি, এই যুক্তি যদি তুমি যদি নাও তাহলে তুমি কিন্তু রাজা হতে পারবে। যুক্তিটা কি? যুক্তিটা হচ্ছে তুমি তোমার ছয় ভাইকে দায়িত্ব নিয়ে মেরে ফেলতে পারো, তাহলে তুমি রাজা হতে পারবে, রাজা হতে পারবে। এবার দেখুন যে এই মানে এই বিষ, এই যে বিষ, এই বিষের আগুন যে জ্বালিয়ে দিচ্ছে, বিদ্বেষের আগুন যে ধরিয়ে দিচ্ছে, তার মানে কি বলুন তো, এখানে স্বার্থ হচ্ছে সে জায়গাটায় বসা। এবার সে জায়গা বসতে পারছে না যতক্ষণ পর্যন্ত সাত ভাই একসাথে আছে, সে জায়গায় বসতে পারছে না। তাই কি করো, সাত ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দিও, ওদের শক্তিটা কমিয়ে দাও। তারপরে কি হলো, একটা সময় গিয়ে নিজেদের দ্বন্দ্বের মধ্যে ছয় ভাই শেষ হয়ে গেল, আর সাত ভাইয়ের মধ্যে আর এক ভাই যখন বেঁচে আছে, একজনকে মারা কি কোনো অসম্ভব? তাকে তো মানে সে পুঁটি মারা করে টিপেই মেরে দেবে, তাকে তখন পুঁটি মারা করে টিপেই মেরে দিল। ছয় ভাইয়ের কি হলো যে নিজেদের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্বে নিজেরাই সাত ভাইয়ের মধ্যে ছয় ভাই শেষ হয়ে গেল, আর একজন বাকি হলো, তাকেও কিন্তু শত্রুপক্ষ শেষ করে দিল। সেই জন্যই বলছি যে আদিম মানুষ থেকে আমাদের কিন্তু শিক্ষা নেওয়া উচিত। কেন বলছি, দেখুন আদিম মানুষেরা কিন্তু একসাথে জোটবদ্ধ বা দলবদ্ধভাবে মানে শিকার করেছিল বলে দুটো খেতে পেরেছিল। কি বলুন তো, শিকার করেছিল বলে দুটো খেতে পেরেছিল এবং সফল শিকার করেছিল। আর যদি এখন আপনি ভাবছেন যে একলা একলা শিকার করবেন, আপনি নিজেও শিকার হয়ে যাবেন। ঠিক আদিম মানুষদের মতো ঘটনা। আদিম মানুষরা কি করেছিল যে জোটবদ্ধ হয়ে শিকার করেছিল, আর তারা যদি জোটবদ্ধ না হতো তারাই কিন্তু প্রাণীদের হাতে কিন্তু শিকার হয়ে যেত। আমি এটাই বলতে চাচ্ছি, যেভাবে আদিম মানুষদের থেকে মানে আদিম মানুষদের থেকে আমরা দেখেছি তারা পশুদের সাথে কি বলুন তো লড়াই করে তাদের খাবার জোগাড় করেছে, তারা আত্মরক্ষার তাগিদে একসাথে দলবদ্ধ বা জোটবদ্ধ হয়ে কি বলুন তো তারা থেকেছে। এবার ভারতকে স্বাধীন করার ক্ষেত্রেও কি হয়েছে যে একসাথে দল মত সব কিছু নির্বিশেষে কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল, আর ঝাঁপিয়ে পড়ার কারণেই কিন্তু ইংরেজদের হাত থেকে আজকে ভারত স্বাধীন। আর আজকে আবারও কেন সেই বিদ্বেষের আগুন আমাদের দেশেই শুরু হয়েছে? এভাবে করলে তো আমরা নিজেদের বিদ্বেষে নিজেরাই শেষ হয়ে যাব, বাইরের শত্রুর কিন্তু প্রয়োজন হবে না, লাগবে না। আর যখন আমাদের শক্তিটা কমে যাবে তখন এমনি থেকেই মানে আমাদের উপর কবজাটা বসিয়ে নেবে। কি বলুন তো, তাদের যে আধিপত্য সেই আধিপত্যটা কিন্তু করতে পারবে। তাই বলছি যে মিলেমিশে থাকার চেষ্টা করুন, আমরা সবাই ভাই ভাই। আমরা যখন স্কুলে যাই তখন কিন্তু এমনটা কিন্তু আমরা দেখিনি, আমরা সব একসাথে খেলেছি, একসাথে পড়েছি, একসাথে বেড়েছি। সেই হিসাবে আজও পর্যন্ত তাদের সাথে মানে আমাদের মানে কোনো মানে চুল পরিমাণ ভেদাভেদ নেই। তাহলে আজ কেন এই জিনিসটা আমরা স্কুল লাইফের পর আমাদেরকে মানে ফিল করতে হচ্ছে, অনুভব করতে হচ্ছে যে আমরা একসাথে স্কুলে পড়েছি, তারপর এখন কি শত্রু হয়ে গেছি, শত্রু হয়ে যাব এমনটা। দেখুন, আজকে আমাদের মধ্যে কিন্তু শিক্ষার অভাব। যে জাতির মধ্যে শিক্ষা নেই সে জাতি কিন্তু মানে অন্ধকারের মধ্যে ডুবে যাবে।